জুনিয়র ডাক্তারদের আমি বলবো তাদের মুভমেন্টটা পুরো সেলফিশ মুভমেন্ট ছিল, তাদের নিজস্ব মুভমেন্ট ছিল।
জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, মানুষ কি পেলো এই আন্দোলন থেকে?
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে দিনের পর দিন আন্দোলন চালিয়ে গেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের শিরদাঁড়ার জোরে লৌহ কপাট খুলতে বাধ্য হয়েছে লালবাজার, সরতে হয়েছে পুলিশ কমিশনারকে। স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে বদলাতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী। অনেকে বলছেন, রাজনৈতিক দলকে দূরে রেখেই যে কোনো বিরোধী দলের থেকে সফল আন্দোলন করে দেখিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আর এই প্রেক্ষাপটে জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরতেই তাদের আন্দোলন নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন একের পর এক বিজেপি নেতা। মঙ্গলবার জুনিয়র ডাক্তারদের কটাক্ষ করেন দিলীপ ঘোষ।
জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, রাত জেগে এ করে। আরজিকর যে ঘটনা, তার কি পরিবর্তন হয়েছে, তার কজন দোষী সাজা পেয়েছে, যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা, তারা প্রমোশন পেয়েছে। তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এসব নাটক করছে না তো? রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি, এই জন্য কি দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল?
ঠিক 24 ঘন্টা আগে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা।
জুনিয়র ডাক্তারদের আমি বলবো তাদের মুভমেন্টটা পুরো সেলফিশ মুভমেন্ট ছিল, তাদের নিজস্ব মুভমেন্ট ছিল। তারা কিন্তু অভয়ার তাদের পাঁচটা দাবিতে একটাও কিন্তু অভয়ার দোষীদের ফাঁসি চাই সেই কথাটা উল্লেখ নেই। মূল দাবি হওয়া উচিত ছিল যে যত সময় না অভয়ার দোষীদের ফাঁসি হচ্ছে, শাস্তি হচ্ছে, তত সময় আমরা অনড় থাকব। এই পাঁচটা দাবিটা সম্পূর্ণ আলাদা দাবি, এটা তো সবসময়ের দাবি। বেটার প্রশাসন, বেটার ফেসিলিটিস, বেটার ইনফ্রাস্ট্রাকচার, এটার দাবি তো 365 দিন যখন তখন করা যায়। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে রাজনীতিক লোক, এত ভালো, সে জানে কি করতে হবে না করতে হবে।
এই সমস্ত বক্তব্য যারা দিচ্ছেন এইসব বিষয়ে প্রতিক্রিয়া খুব একটা দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ আমরা যে বিচারের দাবিতে আন্দোলন করছি সেই বিচারের দিক থেকে আমরা এখন অনেক দূরে আছি। আমাদের আন্দোলন স্বাস্থ্য ভবনের যে অবস্থান বিক্ষোভ, সেখান থেকে আমরা যে দাবিগুলো তুলেছিলাম সেই দাবির কিছু কিছু জিনিস হয়েছে এবং যেগুলোকে যারা প্রাইজ পোস্টিং বলছে আমি তাদের কাছে জানতে চাই আপনারা কি করতেন।
আন্দোলন চলাকালীন একাধিক তৃণমূল নেতার হুমকি হুঁশিয়ারির মুখে পড়তে হয়েছে জুনিয়র ডাক্তারদের। আন্দোলন তোলার পর আবার তাদের নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি। জুনিয়র ডাক্তাররা অবশ্য এসবে গুরুত্ব দিচ্ছেন না, তাদের লক্ষ্য একটাই, সুবিচার। কমল কৃষ্ণ দে, সন্দীপ সরকার ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।